জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে ভর্তি হওয়ার জন্য সারা দেশে সেরা 10টা কলেজ নিয়ে আজকে আমরা আলোচনা করব। 10টা কলেজের নাম তোমাদের সামনে জানাচ্ছি এবং সেই কলেজগুলোতে ভর্তি হইতে গেলে তোমার অবশ্যই কম্পিটিশনের সম্মুখীন হইতে হবে। তীব্র প্রতিযোগিতা হবে এই কলেজগুলোতে, আর এই কলেজগুলো বলা যায় এক প্রকার বেস্ট কলেজ সারা বাংলাদেশের মধ্যে। তাই শুরু করছি চলো এই ভিডিওটি, এবং এই পরবর্তীতে আমরা ভিডিও করব প্রত্যেকটা বিভাগীয় পর্যায়ে সেরা কলেজগুলো নিয়ে। তুমি কোন বিভাগে আছো, কোন বিভাগের ভিডিও চাও সেটা কমেন্টে জানাতে পারো। আর তোমাদের সাথে অবশ্যই জানাতে চাই, আমরা নতুন একটা কোর্স লঞ্চ করেছি, চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো, বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের অনার্স ভর্তির এই কোর্সে যুক্ত হতে পারো, যেখানে সাজেশন, গাইডলাইন সব কিছু পাবা। আমরা নিশ্চয়তা দিচ্ছি ভালো কলেজ, ভালো সাবজেক্ট তোমাকে সর্বোচ্চ সহযোগিতা থাকবে আমাদের জায়গা থেকে। চলো এবার আমরা একটু তালিকার দিকে তাকাই, সেরা কলেজগুলো সম্পর্কে জানি। তবে এখানে আগে একটা ক্লেম দিয়ে রাখি, এই কলেজগুলোর মধ্যে আদৌ কি ঢাকার কোনো কলেজ আছে? চলো সেই প্রশ্ন উত্তরটা তোমরা পাবা। 10 নম্বরে যে কলেজটা আছে সেই কলেজটার নাম হচ্ছে সরকারি হাজী মহসিন কলেজ, চট্টগ্রাম। চট্টগ্রামের one of the best college এবং আমরা এটাকে 10 নম্বরে রেখেছি। তবে এই র্যাঙ্কিংটা চলে তুমি তোমার মতো করে করতে পারো, যারা চট্টগ্রামে তারা অবশ্যই এটাকে 1 নম্বরেই রাখতে পারো, বাট আমাদের লিস্টে এটা 10 নম্বরেই থাকছে। 9 নম্বরে যে কলেজটা সেটা হচ্ছে সরকারি ভিক্টোরি কলেজ, কুমিল্লা। কুমিল্লার একটা ঐতিহাসিক কলেজ এবং সবচেয়ে বেস্ট একটা কলেজ। যদি বলে আমি পুরো চট্টগ্রাম, যে চট্টগ্রাম কুমিল্লা অঞ্চল রয়েছে তার মধ্যে একটা বেস্ট কলেজ রয়েছে ভিক্টোরি কলেজ, মানে বেস্ট একটা কলেজ। 8 নম্বর যে কলেজ রয়েছে সেটা হচ্ছে বরিশালবাসীর জন্য, সেটা হচ্ছে বিএম কলেজ, বা আমরা যদি বলি সরকারি বজলু মোহন কলেজ, বিএম কলেজ। এই কলেজটা বরিশালের একটা ঐতিহ্যপূর্ণ একটা কলেজ এবং বলা যায় বেস্ট একটা কলেজ এবং পুরো বরিশালে একে টক্কর দেওয়ার মতো কোনো কলেজ নেই এবং এটাকে আমরা রাখছি 8 নম্বরে। 7 নম্বরে রাখছি আমরা খুলনাকে, খুলনা সরকারি বজ্রলাল বিএল কলেজ। এই বিএল কলেজ খুলনারও বেস্ট একটা কলেজ, যেমন বরিশালে বিএম কলেজের মতো, এবং বলা যায় যে দারুণ একটা কলেজ খুলনার মধ্যে, এবং এটাকে আমরা রাখছি 7 নম্বরে।
6 নম্বরে আমরা রাখছি ঢাকার একটা কলেজ, তবে ঢাকা বিভাগের মানে ঢাকা মানে একদম মহানগরের মধ্যে না, ঢাকার একটু পাশে, সেটা হচ্ছে সরকারি তোলারাম কলেজ নারায়ণগঞ্জ। চাষার এখানে তোলারাম কলেজ, এটা আমাদের কাছে মনে হচ্ছে একটা বেস্ট একটা কলেজ এবং বেশ ভালো একটা সুনামধন্য একটা কলেজ নারায়ণগঞ্জ তোলারাম কলেজ। এরপর রয়েছে টপ 5। টপ 5 যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে ঢাকার কোনো কলেজ আছে? চলো আমরা দেখি। টপ 5-এ প্রথমে যে কলেজটা রয়েছে 5 নম্বরে, সেটা হচ্ছে কারমাইকেল কলেজ রংপুর। রংপুরের কারমাইকেল কলেজ একটা বেস্ট কলেজ। এই কলেজটা যদি আমি একেও রাখি খুব বেশি মানে বিতর্কিত হব না, কারণ তোমরা জানো যারা রংপুরের রয়েছে উত্তরাঞ্চলে তারা জানো যে কলেজটার ভ্যালু কী এবং এটা কতটা বড় কলেজ এবং কতটা সুন্দর একটা কলেজ। 4 নম্বরে রয়েছে, আমি নিজেও সেখানে গিয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে, কলেজটা হচ্ছে ময়মনসিংহ আনন্দমোহন কলেজ। সেই ঐতিহ্যবাহী একটা কলেজ এবং দারুণ একটা কলেজ, ক্যাম্পাসও সুন্দর, বেশ ভালো একটা কলেজ, গোছানো একটা কলেজ। 3 নম্বরে রয়েছে রাজশাহী বিভাগের একটা বেস্ট কলেজ, তার নাম হচ্ছে সরকারি আজিজুল হক কলেজ বগুড়া। আমি সেখানে আবার গিয়েছিলাম, সেখানে বেশ কয়েকবার গিয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে কলেজটা। কিন্তু পড়াশোনার দিক থেকেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সেরা কলেজগুলোর মধ্যে তারা 1 নম্বরে বা যদি রাখি সেক্ষেত্রে বিতর্কিত তেমন হবে না, বেশ দারুণ একটা কলেজ। 2 নম্বরে যে কলেজ রয়েছে সেই কলেজটা হচ্ছে পাবনা অ্যাওয়ার্ড কলেজ। এটাও একটা বেস্ট কলেজ পাবনার মধ্যে এবং পুরো যদি বলি রাজশাহী বিভাগের মধ্যে একটা বেস্ট কলেজ হচ্ছে পাবনা অ্যাওয়ার্ড কলেজ। এছাড়া রয়েছে সবার প্রথম যে কলেজটা 1 নম্বরে, এক্ষেত্রে 1 নম্বরে কোনো ঢাকার কলেজ না, হ্যাঁ, 1 নম্বরে যে কলেজটা রয়েছে সেটা হচ্ছে রাজশাহী কলেজ। রাজশাহী বিভাগে সবচেয়ে বেস্ট কলেজ এবং সবচেয়ে ঐতিহ্যপূর্ণ একটা কলেজ রাজশাহী, যেমন Rajshahi college, BM college, BL college, Anandamohan college, এই যে ভিক্টোরিয়া কলেজ, এগুলো কিন্তু সেম ক্যাটাগরির সে অনেক আগের কালের কলেজগুলো এবং এগুলো এখনও টপ লেভেলে আছে। ঢাকার কোনো কলেজ নাই কেন? কারণ ঢাকার মধ্যে যত ভালো ভালো কলেজগুলো ছিল সেগুলো এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে, তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ওরকম কোনো ভালো কলেজ নাই। যে কয়টা আছে সব বেসরকারি কলেজ, ঢাকার মধ্যে সবগুলো বেসরকারি কলেজ। এই বেসরকারি কলেজ নিয়ে তোমরা কোনো ভিডিও চাও কিনা জানাইও, ঢাকার মধ্যে যেগুলো তোমরা টার্গেট রাখতে পারো। তবে ঢাকার মধ্যে অনেক কলেজ আছে, তবে সরকারি কলেজ নাই, যেগুলো ছিল সব বেসরকারি কলেজ এখন রাইট now জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। তো এই হচ্ছে ভিডিও। কোন বিভাগ নিয়ে ভিডিও চাও, ঢাকা নিয়ে ভিডিও চাও কিনা কমেন্টে জানিও, আমরা পরবর্তী ডিসকাশন করবো সেই বিষয় নিয়ে। সকলে অনেক অনেক ভালো থাকবে, আর কোর্সে যারা যুক্ত হতে চাও চাইলে কোর্সে যুক্ত হতে পারো। আল্লাহ হাফেজ।